সম্মানিত বিয়স এখনকার যে মাছটির একটা এটা হলো গোলফিস মাছ মূলত এইগুলা আমরা বিক্রি করি পিস হিসাবে একুরো মেয়ে রাখার জন্য আমাদের কাছ থেকে পিস হিসাবে নিতে পারবেন আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করেন যোগাযোগের ঠিকানায় এই গোলা মাছের পোনাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি প্রতিটা মাছ আমরা পিসে বিক্রি করি বড় সাইজের যে মাছটা দেখছেন এই মাছটার দাম হলো একশো টাকা পিস এটার দাম একশো টাকা পিস আর ওই পাশাপাশি কিছু আছে পঞ্চাশ টাকা পিস আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন সাইজ কি বিভিন্ন কোয়ালিটির বোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন এখনকার যে মাছের বোনাটি দেখতেছেন এটি অরিজিনাল গোলফিশ মাছের বোনা মাছের কালার দেখেন একদম অরিজিনাল লাল হ্যালো সার্নিসিনা স্যার ভাই মোটামুটি আমাদের কাছ থেকে সকল ধরনের কালারের পোনা নিতে পারবেন একদম অরজিনাল কালার দেখেন পানির নিচে যা কালার হাতে তুললে আরো বেশি কালার আমরা এই মাছটি বিক্রি করি এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাটি নিতে পারেন এক কোয়ালিটির পোনা যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন আপনার ছেলে এই করে মেয়ে কি হাউজে পুকুরে চাষ করতে পারবেন পোনাটি